তো ভাই লোক, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেই বিষয়টা হলো, অবশেষে মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির ফার্স্ট আমরা গ্লিমস পোস্টার দেখে ফেলেছি এবং গ্লিমস পোস্টারটার কীরকম হলো এবং কীরকম কতটা ভালো কতটা খারাপ সেটার একটা বিশ্লেষণ এবং রিভিউ করব। তো শুরু করা যাক। ফার্স্ট অফ অল বলি, পোস্টারটা ভালোই হয়েছে এবং ওভারঅল মনে হচ্ছে দিন দিন শাকিব খান নিজেকে অন্য উচ্চতায় নিয়ে যাইতেছে। তার আগের পোস্টারগুলো যদি দেখেন, তার আগের সিনেমা বরবাদের পোস্টারকে দেখে মনে হয়েছিল যে বাংলা ইতিহাসের সর্বোচ্চ উন্নত মানের এটা একটা পোস্টার হয়েছে, কিন্তু না ভাই, এটা তো সবাইকে ছাড়িয়ে দিয়েছে। আপনার বলেন প্রিন্স সিনেমার পোস্টারকে বলুন বা সব সিনেমার পোস্টারকে ছাপিয়ে চলে গেছে এবং সোলজার সিনেমা একটা দুর্দান্ত লেভেলের সিনেমা হতে চলেছে। এবং ইদানিং কিছুদিন ধরে শুটিংয়ের কিছু দৃশ্য ছবি ভাইরাল হচ্ছিল, সেগুলো দেখে বোঝা যাচ্ছে যে সিনেমাটাতে টাকা যথেষ্ট পরিমাণ খরচ করা হচ্ছে এবং সিনেমাটা উন্নত মানের হতে চলেছে। অবশেষে আমরা পোস্টারটা দেখে ফেললাম। পোস্টারটা আমাদের অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে এবং দুর্দান্ত লেগেছে। পোস্টারটা যেভাবে শুরু হয় এবং শাকিব খান ডায়লগ যেভাবে শুরু হয়, পোস্টারটা দেখে মনে হচ্ছে যে এটা একটা দুর্দান্ত লেভেলের একটা সিনেমা হতে চলেছে এবং শাকিব খানের ভয়েসটাও অসাধারণ লাগছিল লাস্টে। তো এই ছিল পুরো ভিডিওটা। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye. এবং আপনাদের কেমন লাগলো সোলজার সিনেমার পোস্টার তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Bye bye.